হ্যালো ভিউয়ার্স, আমি বাংলাদেশের যে সোনালী আঁশ পাটের বর্তমান বাজারটা জানিয়ে থাকি, আজকেও জানিয়ে দেব যে বাংলাদেশের যে অবস্থা, যে আজকে জানাবো বাংলাদেশের রংপুর আর দিনাজপুর এবং কুষ্টিয়া জেলা যে সম্পর্কে যে সম্পর্কে আমরা সোনালী আঁশ পাটের যে উন্নয়নটা আমরা সে উন্নয়ন সম্পর্কে জানিয়ে দেবো, আপনারা অবশ্যই জানতে পারবেন। বাংলাদেশের সোনালী আঁশ পাটের যে বাজারটা, সে বাজারটা অবশ্যই জানতে পারবেন। আজকে বর্তমান বাংলাদেশের যে দিনাজপুরে যে পাটের বাজার, সেটা আমরা দেখতে পাচ্ছি দিনাজপুরে পাটের বাজার চার হাজার বিয়াল্লিশশো টাকা পর্যন্ত বেচাকেনা হচ্ছে সেখানকার বাজার। বর্তমান বাংলাদেশে দেখেন কি উন্নয়ন করছে, সোনালী আঁশ পাট দিয়ে বানাচ্ছে। বাংলাদেশে যেমন তরমুজের দাম দ্বিগুণ হয়েছিল, কিন্তু আসলে আমাদের সোনালী আঁশ পাটের দামও দ্বিগুণ হবে। বন্যায় সব জেলার পাটের যেগুলো অবস্থা বন্যায় ডুবে গেছে এবং বন্যার কারণেও পাটের সোনালী আঁশ পাটের দাম আবারও বাড়বে। বাংলাদেশের সরকার চলে গেছে, আবার নতুন সরকার ডক্টর ইউনূস গঠিত হয়েছে। এভাবে করে যদিও বাংলাদেশের আনাচে কানাচে আমরা দেখতে পাই যে সোনালী আঁশ পাটের আপ ডাউন বাজারটা, যে রংপুরে যে বাজারটা, রংপুরের পাটের বাজার আমরা আজকে জানতে পারছি যে রংপুরের যে পাটের বাজার, সেই বাজারটা আমরা জানতে পারছি যে পাঁচ হাজার টাকা পর্যন্ত, পাঁচ হাজার পাঁচ হাজার টাকা পর্যন্ত বেচা কেনা হচ্ছে রংপুরের বাজারটা। রংপুরের বর্তমান রংপুরের বাজার যে অবস্থা আমরা দেখতে পেরেছি, সেটা অবশ্যই অবশ্যই আমরা এভাবে যদি থাকে তাহলে আমাদের পাটের দাম আবারও বৃদ্ধি হবে। বর্তমান বাংলাদেশের যে যে সোনালী আঁশ পাটের, যদিও এখন আমরা দেখতে পেরেছি যে রংপুর দিনাজপুর যে পাটা পাঁচ হাজার টাকা করে বানাচ্ছে, কিন্তু ডক্টর ইউনূস যে সোনালী আঁশ পাট দিয়ে ভালো ভালো জিনিস তৈরি করার ব্যবস্থাপনা করছে এবং বিদেশে সেটা যাওয়ারও ব্যবস্থাপনা করছে। যেগুলো কাঁচা পাট সেগুলো পাটকাঠি এবং কাঁচা পাটের যে শাক তৈরি হচ্ছে সে শাকটাও বাজারে বিক্রয় হচ্ছে। বর্তমান যে আমরা সোনালী আঁশ পাটের যে দামটা আমরা জানতে পেরেছি, সেটা এখন কুষ্টিয়া জেলার যে পাটটা আমরা জানতে পেরেছি সেই পাটটা এখন বাজার বেচা কেনা হচ্ছে পঁয়ত্রিশশো টাকা করে, ছত্রিশশো টাকা করে। পাটের দাম আবারও পাঁচ হাজার হবে একশো পার্সেন্ট, এটা নির্ভর কোনো ধারণা ধারণা আমরা জানতে পারছি যে পাটের বাজার একশো পার্সেন্ট আমরা জানতে পেরেছি একশো পার্সেন্ট যে বাংলাদেশে কুষ্টিয়া জেলার পাঁচ হাজার ছ হাজার এরকম আশা করা যায়। পাট নাই, পাট যেগুলো আছে ও অনেকগুলোই বন্যায় ডুবে গেছে। যে পাটগুলো আছে এখন গাড়ি লোড হচ্ছে পঁয়ত্রিশ ছত্রিশ চার হাজারের ভিতরে গাড়ি লোড হচ্ছে। বর্তমান বাংলাদেশের যে অবস্থা আমরা জানতে পেরেছি যে সোনালী আঁশ পাটের দাম দ্বিগুণ হারে বাড়বে, কারণ পাটের সংখ্যাটা খুবই কম। যেমন রংপুরে এখনই বর্তমান পাঁচ হাজার এবং দিনাজপুরে পাঁচ হাজারে চলছে। এখন ভালো মানের পাটটা দাম দুইশো থেকে তিনশো টাকা বৃদ্ধি হয়েছে, পাঁচশো টাকা ছয়শো টাকাও বৃদ্ধি হয়েছে। বর্তমান পাটের বাজার আবারও বাড়লো দিনাজপুর এবং রংপুর এবং বাংলাদেশের কুষ্টিয়া জেলা। সর্বোচ্চ কুষ্টিয়া জেলা যেটা পাট বেচা কেনা হতো না, সেই পাটটাও আমরা দেখতে পাচ্ছি, সেই পাটটাও বেচা কেনা হচ্ছে। আসলে আমরা পাটটা দেখতে পাই থাকি যে বর্তমান বাজারটা অনেকটা ভালোর দিক প্রদর্শন এবং আমরা ভালো লাগে সোনালি আঁশ পাটের যে ভালোটা ভালো দাম আমরা দেখতে পাই, কিন্তু আমাদের ভালো যে আঁশটা সে আঁশটা আমরা ন্যায্য পরিমাণ দাম পাইনি। কিন্তু এবার বর্তমান যে কোনো ভালো লেভেলে পাটটা বেচা কেনা।